আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। আর আজকে যে ড্রেসগুলো দেখাবো সব হচ্ছে কটনের মধ্যে comfortable collection. So first of all দেখাচ্ছি এটা ম্যাজেন্টাটা দিয়ে শুরু করেন। সো এটা তিনটা কালার হবে, তো আমরা ম্যাজেন্টাটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা অনেক বেশি সুন্দর, 100% হচ্ছে আপনার কটন কাপড়। আজকে সবই কটনের মধ্যেই দেখাবো। এটা হচ্ছে গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে ওড়নাটা যেটা রয়েছে, আমি একটু ওড়নাটা দেখাবো ভিউয়ার্স। এটার ওড়নাটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন, চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে খুব চমৎকার করে কাজ করা। এই যে এই কাজটা ওড়নার দুই সাইডে হবে আর চুনরি প্রিন্ট করা। তো এটার দাম কিরকম পড়ছে?
1350 টাকা আপু।
1350। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে ইয়েলো কালার। দামটা পড়বে হচ্ছে 1350,
1350 আপু। সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, 36 থেকে 46 পর্যন্ত।
1350 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1350। আর একটা হবে এইটা মিন্ট গ্রিন কালার, একই দাম 1350 টাকা।
1350।
সালোয়ার না একই হবে, 1350-এ পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হচ্ছে দুইটা। সো এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। এটা কিন্তু মানে 100% কটনটা ভিউয়ার্স। এই ড্রেসটার ব্যাপারটা একটু বলি, এটা কিন্তু আপনারা ক্যাটালগটা হচ্ছে বা এটা অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস যেটা জর্জেটের মধ্যে হয়, বাট যেহেতু সামনে গরম আমার মনে হয় কটনটা কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? আমার পার্সোনাল ওপিনিয়ন যেটা, কটনটা কিন্তু বেস্ট। যারা হচ্ছে নিতে চাচ্ছেন ঈদের জন্য এটা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। দাম কত ভাইয়া?
1350 আপু।
1350। আরেকটা কালার আছে এটা, ওয়াও ভিউয়ার্স, ব্লুটা খুবই সুন্দর লাগছে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 1350।
জি, 1350।
আচ্ছা, নেক্সট দেখাবো এটা হোয়াইট ভিউয়ার্স, মানে এই গরমে হোয়াইটের উপরে আসলে কিছু কমফোর্টেবল না। সো যারা কটনের মধ্যে ড্রেস নিতে যাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
999 আপু।
999। আচ্ছা, কালার তো একটাই।
জি জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা মুভ পিঙ্ক কালার, ড্রেসের বডিতে এরকম সুন্দর কাজ আছে, জামার নিচে কাজ করা, এটা কিন্তু মিরর, ঠিক আছে না সরি ডলার।
ডলার।
সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত?
1099 আপু।
1099। কালার দেখাবো, এটা মুভ পিঙ্ক কালার। আর একটা কালার যেটা রয়েছে এটা ব্ল্যাক কালার, দামটা একই 1099।
1099। জি
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 1099 টাকা।
জি, 99।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, জামাটা সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর নিচে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে এইটা বড় ওড়না এবং স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 999 টাকা আপু।
999 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা ব্লুর মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টেড থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
999 টাকা আপু।
999 টাকা।
জি জি,
এই যেটা হচ্ছে 999-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা নতুন আসছে, এটা হচ্ছে থ্রি পিস ড্রেস। এটা প্রিন্টের মধ্যে, নিচে প্যানেল করা, গলায় এরকম কাজ থাকছে, সালোয়ার হবে গারার আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
950 টাকা।
ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে এবং চুনরি প্রিন্ট করা, 950।
পিছনে পরে দেওয়া আছে।
আচ্ছা, প্যানেলটা পিছনেও থাকবে। এটা হচ্ছে হোয়াইটের রেড ছিল আর এটা হচ্ছে হোয়াইটের ব্লু।
জি, ব্লু।
সালোয়ার একই থাকবে, দামটা তো একই 950।
950 টাকা আপু, সাইজ আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল সাইজ আছে। ভিউয়ার্স, গরমের জন্য আরামদায়ক কালেকশন ভিউয়ার্স। সামনে যেহেতু ঈদ, ঈদটা দেখা যায় গরমে আছে, এই ধরনের কালেকশনগুলো আপনারা যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন, ঈদের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, অথবা রেগুলার অফিস ভার্সিটি বলেন, যে বাজেটে ভাইরা দিচ্ছে, রেগুলার পরা ড্রেসের যে বাজেট সেই প্রাইসে কিন্তু ভাইরা পার্টি ওয়্যার ড্রেস দিচ্ছে। দাম পড়বে 1150।
1150 টাকা। জি,
দেখুন ওড়নাটা ফেন্সি ওড়না, ফেরি সিল্কের, ফেরি সিল্কের একটা ওড়নার দোপাট্টা মানে মার্কেটে নর্মালি 700-800 টাকায় সেল হয়, সেটা দিয়ে আপনারা একটা ড্রেস পাচ্ছেন 1150-এ। এই যেটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1150।
1150 টাকা। সাইজ আছে অ্যাভেলেবেল, সাইজ আছে।
অ্যাভেলেবেল সাইজ হবে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার।
সো এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখুন, এটা কিন্তু মিক্সড কটন, হ্যাঁ কটনের সাথে হালকা সিল্ক মিক্সড আছে এই কাপড়টা, যেটা অরিজিনালটা নর্মালটা কিন্তু দেখা যায় একদম মানে নর্মাল কাপড়, ঠিক আছে। এটার সাথে ওড়নাটা হবে পিওরে, চারপাশে পার করা। দাম হ্যাঁ, কালার তিনটা, এটা একটা কালার, প্রাইস 1350, সেম সালোয়ার সেম ওড়না।
1350 টাকা। জি, 1350 টাকা।
আচ্ছা আরেকটা কালার হবে, এটা বেগুনি কালার, সেম 1350, সালোয়ার আছে ওড়না আছে, দাম মাত্র 1350।
জি, 1350।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন 1350-এ। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কয়টা কালার?
জি, তিনটা কালার আপু।
তিনটা কালার। বুটিক্সের এই ড্রেসটা দেখাই, এই যেটা হচ্ছে বুটিক্সের ড্রেসটা, কালার হবে তিনটা।
জি,
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, গলায় জামার নিচে সালোয়ার হবে ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
1099 টাকা আপু।
1099।
জি,
সালোয়ার আছে ওড়না আছে, দামটা কি 1099।
1099।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, এটাও একই দাম
জি, 1099।
1099 টাকা, সালোয়ার থাকছে ওড়না থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস 1099।
জি,
সালোয়ার না পেয়ে যাবেন, দামটা কি 1099 টাকা।
99।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি আগানুরের কটন ভার্সনটা। ওকে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, খুবই হিট একটা ড্রেস, মার্কেটে প্রচুর হিট, অনলাইনে প্রচুর হিট, বাট এখানে আপনারা অনেক রিজনেবল পাচ্ছেন। সালোয়ার প্যান কাটিং এ নিচে অর্গানজার প্যানেল, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টার ফেরি সিল্ক। এটার দাম 1600 টাকা।
1600 টাকা আপু।
এটা অলিভ কালার, দেন আছে হচ্ছে জাম কালার, 1600, 1600 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1600।
জি জি, 1600 টাকা। 1600 টাকা।
এটা একটা আছে পেঁয়াজ কালার, সেম প্রাইস 1600 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1600 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা, কটন, পুরো ড্রেসটা কাজ করা, বডিতে হাতায় সালোয়ারের নিচে, আর ওড়নাটাও পুরোটাই কাজ করা থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে?
1350 টাকা।
ম্যাজেন্ডা কালার, আরেকটা হবে ইয়েলো কালার, 1350, সালোয়ার নাকি থাকবে 1350-এ।
জি জি, 1350 টাকা। হুম,
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালার, গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা স্কিন প্রিন্ট করা, এবং এটার সাথেও সালোয়ার থাকছে ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
1050 টাকা।
1050।
ওকে,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার আফগানি সালোয়ার দিয়ে হবে, এটা পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় লেজ জামার নিচে কাজ করা, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা পিওরের মধ্যে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা থাকছে। এটার দাম কত?
1250 টাকা আপু।
1250।
জি,
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, 1250, সেম সালোয়ার সেম ওড়না, 1250।
জি জি, 1250। হুম
আচ্ছা, আরেকটা হবে এইটা, সেম দাম 1250 টাকা,
হুম
সালোয়ার নাকি থাকছে, দামটা মাত্র 1250। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা, এটা গলায় প্যানেল, হাতায় প্যানেল, আর এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
1250।
এটার দাম কত?
1050 টাকা।
1050 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাই, 1050।
দিয়ে দেন, দিয়ে দেন। জি,
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এইটা, কালার হবে তিনটা, স্কিন প্রিন্ট করা, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, গলায় কন্ট্রাস্ট কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দাম 900।
900 টাকা আপু।
কালার হবে এটার সি গ্রিন, এটা পিঙ্ক কালার, সালোয়ার নাকি থাকছে, দামটা কি 900।
900 টাকা,
আর একটা হবে ব্লু কালার, সেম প্রাইস মাত্র 900 টাকা, সালোয়ার আছে, ওড়না আছে।
900 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে হোয়াইটটা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকছে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে আপনার স্কিন করা, দাম পড়বে হচ্ছে 900।
এটা অফারে থাকতেছে 900 টাকা আপু। 900 টাকা অফারে থাকতেছে।
কালার দেখাবো, এটা হোয়াইট আর একটা হবে ব্ল্যাক, দামটা কি 900, সালোয়ার নাকি থাকবে, দামটা মাত্র 900।
জি, 900 টাকা, 900 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আপনার তিনটা, কলি করা, মানে এটা গোলের মধ্যে, বডিতে মিরর, হাতায় লেস, জামা নিচে লেস, ওড়নাটা পিওরের, সালোয়ার প্যান্ট কাটিং, দাম পড়ছে 1100 টাকা।
1100 টাকা। ওগুলো অফারে দিতে।
এটা একটা আছে, এটাও সেম প্রাইস, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1100।
জি জি, 1100 টাকা।
আরেকটা হবে ইয়েলো কালার, 1100 টাকা প্রাইস পড়ছে, সেম সালোয়ার সেম ওড়না।
জি।
সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে recent dress house, New Market city কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।